হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। তো এটা হচ্ছে কোটি সিস্টেম থাকবে, তো কোটিটা আলাদা করা যাবে।
জি আলাদা।
খুব সুন্দর একটা ডিজাইন পাবেন, কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর থাকবে।
ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা হবে, আর স্টোন ওয়ার্ক, আপনার স্টোন ওয়ারেন্টি আছে, সমস্যা হবে না। শ্যাম্পু ওয়াশ করবেন, 1 বছর ব্যবহার করবেন।
পুরো বডি স্টোনের কাজ করা থাকবে, গর্জিয়াস একটা মানে ডিজাইন থাকবে। তো এটা ব্যাক পোর্শন কি সলিডের উপরে থাকবে?
ব্যাক পোর্শনটা সলিড হবে।
সলিড হবে।
আরেকটা হাতার ডিজাইনটা কিন্তু মারাত্মক একটা ডিজাইন, হাতার ডিজাইনটা খুবই অসাধারণ।
হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর এটার প্রাইস কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। তো এটা না নিলে অনেক কিছু মিস হয়ে যাবে।
এটা হচ্ছে
তো দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন।
ইনারটা,
এটা হচ্ছে ইনার,
ইনারটা আপনি সিম্পল ইউজ করতে পারবেন।
সিম্পল বোরখা হিসাবে এটা পরতে পারবেন, খুব সুন্দর। এটা হাতাটা দেখি সংসার, খুবই সুন্দর একটা হাতা। কোটির ডিজাইনটা দেখি,
এই দেখেন কোটি স্লিভলেসটা অনেক সুন্দর, হাতাটা।
ওয়াও, এটা যে কোনো ওয়েস্টার্নের সাথেও কিন্তু আপুরা পরতে পারবে।
জি
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56,
ফ্যাব্রিক্স হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্স।
দুবাই চেরির উপরে থাকবে এটা,
জি দুবাই চেরি,
খুব সুন্দর। তো এটা টোটাল কালার থাকবে 4টা, সাইজ হবে 52 থেকে 56।
চেরি ম্যাটেরিয়াল যেটা।
এই কালারটা হচ্ছে হালকা অলিভ কালারের উপরে।
এটা হচ্ছে কোটিটা।
ওয়াও, কোটিটার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ। পুরো বডি জুড়ে হচ্ছে স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর। বোরখাটা দেখি সংসার,
সবাই ভিডিওটা একটু ফলো করেন, কারণ এটার মধ্যে একদম বড় অফার আছে।
অফারটা শুনলে বুঝতে পারবেন আসলে আপনারা 3 সেটের একটা কালেকশন কতটা রিজনেবলের ভিতরে, হ্যাঁ 3 সেটের একটা কালেকশন কতটা রিজনেবলের ভিতরে পাবে আজকে।
3 পিস
খুব সুন্দর,
নর্মালি যদি আপনাকে একটা চেরি কাপড় ওড়না নেয় 300 টাকা।
ওড়নাটাও কিন্তু অনেক বড় পাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সাইজ হবে 52 থেকে 56, কালার থাকবে টোটাল 4টা কালার থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই কালারটা দেখুন, ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এই দেখেন সুরমা কালার।
বোরখাটা কিন্তু নর্মাল বোরখা হিসাবে ইউজ করতে পারবে।
আরে শুধু কোটিটা ফালা দেখ না, বোরখাটাই আপনাকে।
বোরখাতেও কিন্তু কাজ করা আছে, এই নেকে কাজ করা থাকবে, স্লিপে কাজ করা থাকবে।
হ্যাঁ
স্লিপটা একটু পরেন তো সমস্যা, আপনি পরলে আপুরা পরে বুঝতে পারে ভালো।
কোটিটা ফালা দিয়ে শুধু বোরখা আর ওড়না ইউজ করলে আপনাকে দাম উঠে যাবে।
ওয়াও, তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে। তো এটার প্রাইসটা কেমন পড়বে, সেই ধামাকা প্রাইসটা সমস্যা?
এটা ধামাকা প্রাইসটা হচ্ছে ওনলি 1700 টাকা। ওনলি 1700 টাকা 3 সেট।
ওয়াও, এটার প্রাইস পড়বে 1700 টাকা। এটা তো আমার কল্পনারও বাইরে ছিল, এতটা রিজনেবল হবে আমি ভাবতেই পারি না। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত গর্জিয়াস একটা কালেকশন। তো সুমন সাহেব খুব সুন্দর একটা অফার দিচ্ছে। তো যারা যারা মানে ভালো, যারা যারা ভিডিওটা দেখবেন ভালো লাগার সাথে সাথেই কিন্তু অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা বোরখা, 3 সেটের একটা বোরখা, সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 1700 টাকা। এটা হচ্ছে রেড মেরুন।
জি,
এইটা না নিলে তো সুমন সাহেব অনেক কিছু মিস হয়ে যাবে।
অসাধারণ অসাধারণ, কাছ থেকে দেখলে বুঝতে।
শেষেরটা তো পুরাই সুমন সাহেব ধামাকা ছিল কালার, এত সুন্দর কালার, পুরো রেড মেরুন, ওয়াও। সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে অনলি অন 1700 টাকা। খুব সুন্দর। টোটাল কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।